আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ঠিক আছে, ভালো থেকো, বারো তারিখের পর দেখা হবে। সুখবর নিয়ে আইসো, ঠিক আছে? যাও।
তো কুমকুম গ্রামে চলে যাচ্ছে একেবারের জন্য, নয়ন নিয়ে যাচ্ছে ওকে। এখানে মা, আমরা সবাই আছি। আল্লাহ হাফেজ, টাটা। সুখবর নিয়ে আইসো তোমরা।
সত্য বলতে এই সময়টা সোহাকে রেখে বাইরে ঘুরতে যাইতে আমার একদমই মন চাই না, কিন্তু কিছুই করার নেই, যাইতে হয়। অ্যান্ড ওর অনেক বেশি মন খারাপ থাকে যখন আমরা বাইরে ঘুরতে যাই, ও যাইতে পারে না। আজকে জীবনের প্রথম ভাই বোন তিনজন একসাথে বাইকে চড়ে যাচ্ছি নিজের গ্রামের বাড়ি। আজকের আবহাওয়াটা এত বেশি সুন্দর ছিল মাশাল্লাহ, আর অনেক বাতাস ছিল, মনে হচ্ছিল যেন এই বাইক উড়ে চলে যাবে, এত বাতাস ছিল।
গাইস ফাইনালি কুমকুম চলে আসছে গ্রামে একেবারে। যা, এরা দুজন থাকবে এখন থেকে এখানে। আমরা ভাই বোন তিনজন মূলত আসছে হচ্ছে আম পাড়ার জন্য শহর থেকে গ্রামে। সোহাকে মিস করতেছি, সোহা আসতে পারে নাই। গাইস এত বড় মেহেদি গাছ কোথাও দেখছেন? মাশাআল্লাহ, আমাদের মেহেদি গাছ দেখেন কত বড়।
গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনারা চমকে যাবেন। অ্যান্ড এই জিনিসটা আমি নিজে দেখে অবাক হয়ে গেছি যে একটা পিচ্চি গাছে কিভাবে সম্ভব একসাথে একই ডালে তিনটা কাঁঠাল ধরা।
গাইস দেখেন, অবাক করার একটা বিষয় হচ্ছে কি, এইটুকু ঢালে তিনটা কাঁঠাল। এগুলো বড় হওয়ার পর মনে হয় ভেঙে পড়ে যাবে, শিওর, একদম শিওর ভেঙে পড়ে যাবে। এটা এটার সাথে কিছু একটা দিয়ে এটা স্ট্রং করতে হবে না।
এরপর আমরা চলে আসলাম আমাদের জমিনে, যেখানে আমরা চাষ করতাম, আলু করেছিলাম, অনেক কিছু করেছিলাম এইখানে। অ্যান্ড এখানে দেখুন অনেকগুলা ধান পেকে আছে, এটা কিন্তু আমাদের জমিন, বাট চাষগুলো করেছে অন্যরা। এখন আমরা এখান থেকে কিছু শাক তুলবো।
গাইস এইখানে অনেকগুলো হেলেঞ্চি শাক আছে, এগুলো এখন আমরা নিব। এই শাকগুলো অনেক মজা খাইতে। আসছি যেহেতু নিয়ে যাই, তারপর যাবো আম পাড়তে, দেন আবার শহরে চলে যাব।
আমরা এত খুশি ছিলাম আর এত এক্সাইটেড এই ওয়েদার দেখে, আমরা আম পাড়ার কথাই ভুলে যাচ্ছি, আর এদিকে সন্ধ্যাও হয়ে যাবে। সো চলুন এখন আমরা আম পাড়তে চলে যাই। অলরেডি আমাদের শাক তোলা শেষ, দেখুন অনেকগুলা শাক তুলেছি। দেখুন কুমকুমের জ্বালায় অতিষ্ঠ আমরা দুই ভাই। এই গাছটাও তার নাকি লাগবে। আম পাড়ার আগে সে বলতেছে সবকিছু করে নিবে, কারণ আম পাড়লেই কিন্তু আমরা চলে যাব। এন্ড এইটা ছিল আমার দাদির ঘর, যেখানে ফুফু থাকতো। এন্ড এখানে সবসময় ফুফু বসে থাকতো। ফুফু এখন আমাদের মাঝে নাই, সবাই ফুফুর জন্য দোয়া করবেন।
ওয়াও, পাকাম
বাবা
গাইস, পাকাম।
কাম হ্যাঁ,
ও
ওই বে এটা আছে ফাইট এখন।
ওই ফাঁকি যাবো রে।
একটা পাকাম।
নয়ন খেয়ে দেখলো এই আমটা আসলে কি পাকছে নাকি এমনিতে এরকম। সো এটা পাকা ছিল না, অনেক বেশি টক। অবশেষে আমরা আম পাড়তে চলে আসলাম। অ্যান্ড এই আম পাড়ার জন্য আমরা শহর থেকে চলে আসছি। আর এইটার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড থাকে সবসময় সোহা, কিন্তু সে এখন আসতে পারে নাই, বাট ওই কিন্তু আমাদেরকে পাঠাইছে আম পেড়ে নিয়ে যাওয়ার জন্য। এই যে আমাদের আম পাড়া শেষ, আমগুলো এখন কুড়াই নিচ্ছে কুমকুমার নয়ন। অ্যান্ড এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগে। ছোটবেলায় বৃষ্টি হলে কালবৈশাখীর ঝড়ে এরকম আম ঝরে পড়তো, আমরা কুড়াতাম, সেই দিনটা আর পাই না এখন।
যেহেতু এখন শহরে থাকি। এরপর চলে আসলাম লিচু গাছে, এসে দেখি লিচু ধরেছে, অনেক ছোট ছোট লিচুগুলা। একটা সময় ছিল আমাদের এই লিচু গাছে প্রচুর পরিমাণে লিচু ধরতো, বাট এখন ধরে না, জানি না কেন, হয়তো বা এটার যত্ন নেওয়া হচ্ছে না বলে এরকম হচ্ছে। প্রচুর পরিমাণে টক ছিল লিচুটা অ্যান্ড কুমকুম আর নয়ন বলতেছে অনেক ভালো সেই স্বাদ।
ধর আব্বু আসতেছে, ও থাকবে, ও বারো তারিখের পর যদি রেজাল্ট ভালো হয় তাহলে আমাদের সাথে যাবে। হ্যাঁ চলাই, আল্লাহ হাফেজ, যাই টাটা দিয়ে দিতে রে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকিস তুই, টাটা দে ভালো করে, ঠিক আছে থাক।
তো বলতে আমি আমার ফ্যামিলির সাথে খুব বেশি মজা করি, খুব বেশি ফান অ্যান্ড খুব বেশি ফ্রেন্ডলি থাকতে চেষ্টা করি সবসময় ওদের সাথে। অ্যান্ড দুষ্টামি করতেছিলাম, এদিকে নয়ন আমাদের সাথে আর যায় না, বাট যাওয়ার পথে আমরা যে জিনিসটা দেখছি সত্যি অনেক বেশি মেসমারাইজিং ছিল। এই জিনিসটা এত বেশি অ্যাস্থেটিক ছিল আমি বলে বোঝাতে পারবো না। কুমকুমার আমি তো দৌড়াই চলে আসছি রাস্তা থেকে এই দৃশ্যটা দেখার পর। অ্যান্ড আপনাদের কেমন লাগছে এই দৃশ্যটা আপনারাও কমেন্ট করে জানাবেন।
গাইস জাস্ট দেখেন কি অসাধারণ, এইদিকে জাস্ট সবুজ মানে মাঠের একদম পাকা ধান। এন্ড আপনাদের আরেকটা অসাধারণ জিনিস দেখাবো, আর সেটা হচ্ছে দেখেন আমাদের পিছনে কত সুন্দর একটা ফুলের গাছ। সো আমরা এগুলা দেখে এখানে থেমে গেছি এন্ড কিছু ছবি ভিডিও শুট নিলাম, এখন চলে যাব।
ফুল তো।
এন্ড এখান থেকে ফুল নিবে নাকি কুমকুম? গাছটা কিন্তু অসাধারণ, অস্থির একটা গাছ।
আমরা অবশেষে বাসায় চলে আসছি। সোহা অনেক অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড এই আম পেয়ে তো সে মহাখুশি। সত্য বলতে গ্রামে যেয়ে যদি আম নিয়ে ভর্তা বানিয়ে খেতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। ইনশাল্লাহ এটার জন্য এক বছর অপেক্ষা করা লাগবে। নেক্সট ইয়ার আমরা অনেক বেশি মজা করব গ্রামে যেয়ে। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।